সারা রাত নেশা করে বেঘরে ঘুমাচ্ছে আবির। হঠাৎ বাইরের শোরগোল, চিৎকার, চেঁচামেচির আওয়াজে ঘুম ভেঙে যায়। শোয়া থেকে উঠবে এমন সময় তার মনে হচ্ছে তার উপর কেউ ভারী কিছু রেখেছে। সেদিকে খেয়াল করতে দেখতে পায় একটা মেয়ে তার বুকের উপর শুয়ে ঘুমাচ্ছে। আশ্চর্যের বিষয় হলো উভয়ের শরীরেই কাপড়ের ছিটা ফোটাও নেই। আবির সজোরে ধাক্কা দিয়ে মেয়েটিকে নিজের ওপর থেকে সরিয়ে দেয়। দুহাত মাথায় দিয়ে চিন্তা করে কালকে রাত্রের ঘটনা। অতঃপর মনে পড়তেই বাঁকা হাসে। এত জোরে ধাক্কা দিয়েছে আবির যে মেয়েটি ফ্লোরে পড়ে যায়। হঠাৎ আক্রমণে তনু তাল সামলাতে না পেরে টেবিলের কোনায় বাড়ি খেয়ে ফ্লোরে পড়ে। উঁচু আওয়াজে বলে,
How dare you! আপনার সাহস কি করে হয় এই তনু মির্জার গায়ে হাত তোলার?
আবির don't care ভাব নিয়ে বলে,
এই যে মিস, নিজের দিকে একবার তাকান। শত হোক আমি একজন ছেলে মানুষ, নিজেকে আর কতক্ষণ কন্ট্রোল করতে পারবো? এত হট কিছু চোখের সামনে থাকলে মন তো বাজে কিছু চাইবেই।
তনু নিজের দিকে তাকিয়ে জোরে চিৎকার দিয়ে চাদর টেনে নিজের শরীর ঢেকে নেয়। নিজের অবস্থা দেখে ঝিম মেরে বসে ভাবতে থাকে সে এখানে এই অবস্থায় কি করে এলো। কাল রাত্রে ইমনের সাথে ব্রেকআপ করে বারে গিয়েছিল ইফতির সাথে দেখা করতে। তারপর কি হলো কিছুই মনে আসতেছে না। দু হাতে মাথা চেপে ধরে মনে করার চেষ্টা করছে। বাইরে এসে একটা সফট ড্রিঙ্কস নিয়েছিল তনু। তারপর আর কিছুই মনে পড়ছে না তনুর। আবির শাওয়ার নিয়ে বের হয়ে তনুকে বলে,
এই মিস, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আসুন, এখন অনেক নাটক বাকি।
আবির কি বলছে তনু কিছুই বুঝতে পারছে না। তনু আবিরকে বলল,
আগে আমার প্রশ্নের উত্তর দিন, আমি এখানে কিভাবে এসেছি আর আপনার সাথে এই অবস্থায় এখানে কেন? আপনি আমার সাথে কি করেছেন বলুন?
আবির সোফায় পায়ের ওপর পা তুলে বলে,
<laughs> টাকা কি কম হয়ে গেল নাকি? টাকা আরও লাগলে বলতে পারেন, বাড়িয়ে দেব। তবুও এসব ফালতু প্রশ্ন করে আমার টাইম ওয়েস্ট করবেন না।
আবিরের কথা শুনে তনুর মাথায় রক্ত উঠে গেল। কোনো রকম চাদরটা গায়ে জড়িয়ে আবিরের কলার চেপে ধরে বলে,
আমার মান সম্মান ইজ্জত সব শেষ করে টাকার গরম দেখানো হচ্ছে। কেন করলেন এমন? আমি আমার বাবা মাকে মুখ দেখাবো কি করে?
তনুর কথা শুনে আবির হা হয়ে গেল।
আরে কি বলে এই মেয়ে, নিজে টাকার জন্য আসলো আবার নিজেই সম্মানের কথা বলে।
আবির নিজের কলার তনুর হাত থেকে ছাড়িয়ে নিয়ে বলে,
দেখুন, একদম বাড়াবাড়ি করবেন না। আপনাদের মতো মেয়েদের আমার চেনা আছে। সামান্য কয়েকটা টাকার জন্য নিজেকে বিক্রি করে দিয়ে আবার ইজ্জতের কথা বলে। আপনার সৌভাগ্য যে আবির চৌধুরী আপনার সাথে বেড শেয়ার করেছে। এই আবির চৌধুরীর এক ইশারায় না মেয়েদের লাইন লেগে যায়, লাইন। সো নিজেকে ঠিক করুন আর নিজের চরিত্রকেও ঠিক করুন।
আবির বিছানার দিকে এক পলক তাকিয়ে বলে, বিছানার চাদরে ছুপছুপ রক্তের দাগ।
বাই the way, আপনি এই প্রফেশনে নতুন মনে হয়, তা কিসের অভাবে এই প্রফেশন বেছে নিলেন? দেখে তো ভদ্র ঘরের মেয়েই বলে মনে হয়।
আবিরের কথা শুনে তনুর মাথায় রক্ত উঠে গেছে। কিছু সময় চুপ থেকে ভাবছে, এই ছেলে কখন থেকে আবল তাবল বকছে। তনুকে চুপ থাকতে দেখে আবির বলে,
এখন তো ভালো ফ্যামিলির মেয়েরাও এসব করে বেড়ায়। সো ড্রামা বন্ধ করে চুপচাপ ফ্রেশ হয়ে আসুন।
তনু নিজের নামে এত বড় বাজে কথা সহ্য করতে না পেরে হাতের সামনে থাকা ফ্লাওয়ার ভাসটা তুলে নিয়ে আবিরের সামনে এগিয়ে এসে বলে,
আর একটাও বাজে কথা বললে মেরেই ফেলবো আপনাকে, অসভ্য বাজে লোক কোথাকার।
আবির তনুর হাত শক্ত করে চেপে ধরে বলে,
সহ্য করছি দেখে কি মাথায় চড়ে বসছেন নাকি?
আবির তনুর হাত ধরে টেনে ওয়াশরুমে নিয়ে এসে তনুকে বাথটাবে ফেলে দিয়ে বলে,
যান, চুপচাপ ফ্রেশ হয়ে আসুন। আর হ্যাঁ, এখানে যে লাল শাড়িটা আছে এটাই পরবেন। যদি 10 মিনিটের বেশি টাইম ওয়েস্ট করেন তো আমি এসে আপনাকে ফ্রেশ করাবো। যদি আমার হাতে ফ্রেশ হতে না চান তো হারি আপ। তবে আপনি চাইলে আমি রাজি আছি। যা দেখার কাল রাতেই তো দেখা হয়ে গেছে। নতুন করে আর লজ্জা পাওয়ার কি আছে?
তনু বিড়বিড় করে বলে,
অসভ্য লোক একটা। আগে ফ্রেশ হয়ে আসি, তারপর দেখাচ্ছি এই তনিমা মির্জা কি জিনিস।
তনু আর কোনো কথা না বলে ওয়াশরুমের দরজা বন্ধ করে দেয়। শাওয়ারের নিচে দাঁড়ায়। পানির ফোঁটা শরীরে পড়তেই শরীরের বিভিন্ন অংশ জ্বলে ওঠে। গায়ের চাদরটা সরিয়ে আয়নায় তাকাতে নিজের শরীরের ক্ষতগুলো দেখে হতভম্ব হয়ে যায়। এসব চিহ্ন দেখে তনুর বুঝতে বাকি নেই তার সাথে কি হয়েছে। নিজেকে নিজে ধিক্কার জানায় তনু। এতদিনের আগলে রাখা সতীত্ব এক রাতেই শেষ করে দিল। অথচ ইমনের সাথে 3 বছরের রিলেশন, কোনোদিন ইমনকে জড়িয়ে পর্যন্ত ধরেনি। ইমন যখনই কাছে আসতে চাইতো তনু সব সময় বলতো এসব বিয়ের পর। এসব ভেবে তনুর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ফ্রেশ হয়ে কোনো রকমের শাড়ি পেঁচিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে, কেননা তনু শাড়ি পরতে পারে না। তনুকে দেখে আবিরের যেন হুঁশ নেই। আবির এক ধ্যানে তনুর দিকে তাকিয়ে আছে। তনুকে দেখে মনে হচ্ছে সদ্য ফোটা গোলাপ ফুল, যা বৃষ্টিতে ভিজে নিজের সৌন্দর্য বৃদ্ধি করছে কয়েক গুণ। তনুর চুল দিয়ে টপটপ করে মুক্তার দানার মতো পানি ঝরছে। ফর্সা শরীরে অনেকটাই বিদ্যমান। গোলাপি ঠোঁটজোড়া তিরতির করে কাঁপছে। আবির ধীরে ধীরে তনুর দিকে এগিয়ে যাচ্ছে। তনু এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছে। হঠাৎ দেয়ালের সাথে তনুর পিঠ ঠেকে যায়। তনু সরে আসতে চাইলে আবির দেয়ালের দুপাশে হাত রেখে তনুকে আটকে দেয়। নেশা ভরা চোখে আবির তনুর দিকে তাকিয়ে আছে। আবির আস্তে আস্তে তনুর ঠোঁটের দিকে এগিয়ে যায়। তনুর বুকের ভেতর দ্রিম দ্রিম শব্দ হচ্ছে। এত দ্রুত হার্টবিট ওঠানামা করছে যেন তনু এখনই মরে যাবে। ভয়ে তনু চোখ খিচে বন্ধ করে নেয়। চোখ বন্ধ করতেই তনুর চোখের সামনে ইমনের মুখটা ভেসে ওঠে।
3 বছরের রিলেশনশিপ এক নিমিষে শেষ করে দিল। আদৌ ইমন কি তাকে ভালোবেসেছিল? ইমনের কথা মনে হতেই তনু হুট করে চোখ খুলে ফেলে। তনুর চোখ দিয়ে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। এই মুহূর্তে আবিরের মনে হচ্ছে তনুর চোখ দিয়ে মুক্ত দানা ঝরছে। কেউ কাঁদলে যে তাকে এত সুন্দর লাগতে পারে আবিরের জানা ছিল না। শরীরে বিদ্যমান অংশগুলোতে বিন্দু বিন্দু পানি জমে আছে, যা আবিরকে আরও নেশাতুর করে তুলছে। আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে ফিরেও তাকায়নি আবির। তনুই প্রথম মেয়ে যাকে আবির বেড পার্টনার করেছে। অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তনুর দিকে। মনে মনে ভাবছে, এই মেয়ে সত্যি এত সুন্দর নাকি আমার ভ্রম? দুধে আলতা গায়ের রং, কোমরের নিচ পর্যন্ত লম্বা ঘন চুল, টানা টানা চোখ, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, নিচের ঠোঁটের ডান পাশে একটা কালো কুচকুচে তিল, যা তনুর সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এতক্ষণ আবির একা তাকিয়ে থাকলেও এবার তনু আবিরের চোখে চোখ রাখে। তবে তনুর চোখ এই মুহূর্তে অনুভূতি শূন্য। তনুর চোখে রয়েছে একরাশ লজ্জা, ভয় ও সামনে থাকা ব্যক্তিটির জন্য ঘৃণা। আবির আর তনুর চার চোখের মিলন হচ্ছে। একজনের চোখে দুঃখ তো আরেকজনের চোখে নেশা। আবির নিজের মধ্যে নেই। তনুর গোলাপি ঠোঁটজোড়া তাকে তীব্রভাবে টানছে। আবির যত এগিয়ে আসছে তনুর দিকে, তনুর হার্ট তত দ্রুত বিট করছে। তনু চোখ বন্ধ করে চেঁচিয়ে বলে,
একদম আমার কাছে আসবেন না, আমি কিন্তু চিৎকার করব।
তনুর কথা যেন আবির শুনতেই পায়নি। আবির তনুর দু হাতের আঙ্গুলের ভাঁজে নিজের আঙ্গুল ডুবিয়ে দিয়ে তনুকে আটকে দেয়। তনু কিছু বলবে তার আগেই আবির তনুর ঠোঁট তার ঠোঁটে মিশিয়ে দেয়। হঠাৎ এমন হয় তনু বরফের মতো জমে গেছে। যখন বুঝতে পারলো তার সাথে কি হচ্ছে তখন ছোটার জন্য নড়াচড়া করতে লাগলো। আবির তনুর ঠোঁট ছেড়ে দিয়ে কানের কাছে মুখ এনে বলে,
উফ, তোমার ঠোঁটের স্বাদ সত্যিই অমৃত। I like this.
আবিরের হাত কিছুটা আলগা হতে তনু আবিরকে নিজের সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দেয়। তবে ফলাফল শূন্য, কেননা তৎক্ষণাৎ আবির তনুকে এক টান দিয়ে নিজের বাহুতে আগলে নেয়। আবিরের জিম করা বডি, লম্বায় 6 ফিট, এমন হাতির কাছে তনু নিতান্ত একটা মশা। তনু আবিরকে বলে,
আমাকে ছেড়ে দিন, নয়তো এর পরিণাম ভালো হবে না।
আবির তনুর কথায় পাত্তা না দিয়ে তনুর শরীরে পেঁচিয়ে রাখা শাড়িটা খুলে নেয়। তনু দু হাত দিয়ে নিজেকে আড়াল করার চেষ্টা করছে। আবির don't care ভাব নিয়ে শাড়িটা ঠিক করে পরিয়ে দিয়ে বলে,
কেমন নারী তুমি, পরতে পারো না শাড়ি? আসলে না, তুমি আনাড়ি।
বলে মৃদু হাসে। আবিরের হাসি দেখে তনুর গা চলে যাচ্ছে। আবির একটা বক্সের ভেতর থেকে কিছু গহনা নিয়ে তনুকে পরিয়ে দিচ্ছে। তনু বিরক্ত হয়ে বলে,
কি করতে চাইছেন আপনি? আর বাইরে কিসের এত চেঁচামেচি?
আবির তনুকে বলে, তোমাকে নীরব সবটা বুঝিয়ে বলেনি?
এই নীরব আবার কে? আর কি বুঝিয়ে বলবে? আপনি প্লিজ আমাকে একটু সব বুঝিয়ে বলবেন?
আবির রাগে চোয়াল শক্ত করে নিজের ফোন বের করে কাউকে কল করে। কয়েক সেকেন্ডের ভিতরে রুমে একটা ছেলে আর তার সাথে একটা মেয়ে প্রবেশ করে। আবির নীরবের দিকে রাগী চোখে তাকিয়ে বলে,
তোকে আমি কি বলেছিলাম আর তুই এটা কি করেছিস?
আসলে স্যার, ছোট একটা ভুল হয়ে গেছে। আমি যেই মেয়েকে কন্ট্যাক্ট করেছি সেই মেয়ের পরিবর্তে অন্য একটা মেয়ে চলে আসছে।
তনু সামনে তাকিয়ে হতবাক হয়ে গেছে। উচ্চ আওয়াজে বলে,
ইপ্তি তুই?
ইফতিকে আঁকড়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। ইফতি তনুকে বলছে। তনু কেঁদে কেঁদে বলে,
আমার সব শেষ হয়ে গেল রে ইপ্তি, আমি কোন মুখে বাবার সামনে দাঁড়াবো?
আবির তনুকে নিজের দিকে ঘুরিয়ে বলে,
উফ, এসব মেলোড্রামা বন্ধ করো, এখন এসবের সময় নেই। বাইরে প্রেস মিডিয়া সব ওয়েট করছে। সো যা হবে চুপচাপ মেনে নেওয়া ছাড়া তোমার কাছে কোনো অপশন নেই।
তনু আবিরের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে নিতে বলে,
আমি আপনার কোনো কথাই শুনবো না। আপনি আমার যা ক্ষতি করার করেছেন, আর কিচ্ছু করার সুযোগ আপনাকে আমি দেব না।
আবির তনুর কোমরে ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে কানে কানে বলে,
কাল রাতে আপনার আর আমার মধ্যে যা হয়েছে সব রেকর্ড করা আছে। সো সোজা আঙুলে ঘি না উঠলে আমাকে তো আঙুল বাঁকাতেই হবে।
তনু ঘৃণ্য দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির তনুকে ছেড়ে দিয়ে বলে। তনু চোখ বন্ধ করে বলে,
না, আপনি যা বলবেন আমি তাই করব।
আবির হেসে বলে,
Get ready to Mrs Chowdhury. So এখন যা হবে হাসি মুখে মেনে নেবে। এমন ভাব করবেন যাতে সবাই মনে করে মেড ফর ইচ আদার। 5 মিনিটের মধ্যে নিজেকে তৈরি করো।
আশফাক মির্জা সবেমাত্র কফি খেতে খেতে টিভি অন করেছে। নিউজ চ্যানেল দিতেই চোখে পড়ে আজকের ব্রেকিং নিউজ। বিশিষ্ট শিল্পপতি মাহতাব চৌধুরীর একমাত্র ছেলে আবির চৌধুরীর গোপন বিয়ে। কি এমন হলো যে আবির চৌধুরীর মতো স্বনামধন্য একজন বিজনেসম্যান গোপনে বিয়ে করলেন? আর কেই বা সেই মেয়ে, জানতে হলে চোখ রাখুন স্বদেশের সংবাদ বাংলা নিউজে। মাহতাব চৌধুরীকে খুব ভালো করেই চেনে আশফাক মির্জা। 2 বছর আগেই তাকে হত্যার হুমকি দিয়েছিল মাহতাব চৌধুরী, তাই আগ্রহ নিয়ে সংবাদ দেখছেন। আবির নীরবকে বলল,
বাইরে যাও, আমি মিসেস চৌধুরীকে নিয়ে আসছি।
ইফতি অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে। নিজের ভুলে আজ তার ভালোবাসার মানুষটির পাশে অন্য কেউ, আবার তারই ভুলের জন্য তার বেস্ট ফ্রেন্ড এর জীবনটাও এলোমেলো হয়ে গেল। ইফতি তনুর সামনে এসে তনুর হাত ধরে বলে। তনুর মস্তিষ্ক এই মুহূর্তে এই চিন্তা আসলো না কেন ইফতি তার কাছে ক্ষমা চাইছে। আবির তনুর হাত ধরে বাইরে বের হলো। একবার তনুর কানের কাছে মুখ এনে বলল,
মুখে হাসি থাকে যেন।
আবির বেরিয়ে আসতে চারদিক থেকে মিডিয়ার লোকেরা ঘিরে ধরল। আবির একটা মাউথ স্পিকার নিয়ে বলল,
রিল্যাক্স রিল্যাক্স, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছি। তার আগে meet my wife Mrs Tanima Chowdhury, daughter of Ashfaq Mirza.
টিভিতে নিউজটি দেখে আশফাক মির্জা বুকে হাত দিয়ে চেপে ধরে তার ওয়াইফ তারা বেগমকে ডাক দিলেন। অতঃপর।